আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সকল উপস্থিতি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আলোচনা করব অটো মুড়ি মেশিন নিয়ে। আসলে বাংলাদেশের যে কোনো স্থানে মুড়ি মেশিন স্থাপন করেও আপনি লাভবান হতে পারেন। মাসে দুই তিন দুই থেকে তিন তিন লক্ষ বা দুই থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয় করার সম্ভাবনা রয়েছে। কারণ আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসায় আয় ব্যয় কম বেশি আছে। আমাদের এখানে একবারে ছোট্ট পরিসরে থেকে মাঝারি এবং বড় আকারের আপনারা মুড়ি মিল করতে পারবেন। ছোট বড় বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনারা মুড়ি মেশিন স্থাপন করতে পারবেন। কয়েকটা স্তরেই আমাদের কাছে মেশিন রয়েছে। আমরা ম্যাক্সিমাম তিনটা ছোট বড় মাঝারি তিনটা দিয়ে থাকতাম, কিন্তু এখন পাঁচটা কোয়ালিটি করেছি। একেবারে ছোট আকার থেকে শুরু করে ছোট বড় পাঁচটা ধাপে আপনারা করতে পারবেন। এটি বাংলাদেশের যে কোনো স্থানে স্থাপন করা যায়। আমাদের কাছ থেকে শিখে নিয়ে আপনারা যে কেউ এটা করতে পারবেন। আসলে বিষয়টা এরকম, স্বাদ এবং সাধ্যের মধ্যেই এই ব্যবসা করতে পারবেন। আপনারা ইদানিংকালে দেখেছেন পত্রপত্রিকায় সাধারণত চাকরির জন্য ঘুষ নিতে যায়, দেখা গেছে যে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা সাধারণ চাকরির জন্য ঘুষ দিতে হয়, এরকম দেখা যাচ্ছে, পত্রপত্রিকায় আসতেছে, অনলাইনে দেখতেছি। আসলে এই টাকা ঘুষ দিয়ে কত টাকা বেতন পাবে? পঁচিশ তিরিশ হাজার টাকা। যারা ঘুষ দিয়ে চাকরি নেয় তারা ঘুষ নিবে, এটাই স্বাভাবিক। তবে হারামে আরাম নেই, আমরা ইদানিং দেখতেছি। হালাল রুজি রোজগারের দুনিয়া এবং আখেরাতের কল্যাণ রয়েছে। আসলে এই যে ঘুষ দিয়ে যে চাকরি নেয়, কিন্তু ব্যবসা করতে এত টাকার প্রয়োজন নেই। মিডল ইস্টে যেতে যে পাঁচ সাত লাখ টাকা লাগে, এরকম টাকা দিয়ে আপনি বিজনেস করতে পারেন। ইউরোপ আমেরিকা যেতে যে টাকাটা লাগে, সেই টাকা দিয়ে ভালোভাবে মাঝারি ব্যবসা করা যায় এবং তার চেয়ে পাঁচ থেকে দশ গুণ বেশি আয় করা যায় এই দেশে। তাহলে কেন অযথা টাকা নষ্ট করবেন?
মুড়ির ব্যবসা করে আপনি দৈনিক পাঁচ দশ হাজার টাকা আয় করার সুযোগ রয়েছে, তারও বেশি ইনকাম করা যায় সহজে। তাই আপনারা মুড়ি মেশিনারিজ নিতে পারেন। এটা ছোট বড় বিভিন্ন ধরনের মেশিনারিজ রয়েছে। আর ভালো করে আরও আপনার মধ্যে যে প্রশ্ন তৈরি হয়ে থাকলে আপনারা সরাসরি ফোনে জেনে নিতে পারবেন। এটি একটা টিন শেড করে করা যায়, দশ ফিট বাই বিশ ফিট জায়গায় করা যায়, হাজার বারোশো স্কোয়ার ফিট নিয়ে করা যায়, পাঁচ ছশো স্কোয়ার ফিট নিয়ে করা যায়। আসলে মেশিন ছোট বড় তো, তাই বিভিন্ন স্পেস নিয়ে করা যায়। আর টু টোয়েন্টি লাইনেও চলে, ফোর ফোরটি লাইনেও চলে। আপনারা এই ব্যবসাটি করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা দীর্ঘদিন প্রবাসে আছেন, দেশে এসে কি করবেন না করবেন হতাশার মধ্যে আছেন। হতাশ হওয়ার কিছু নেই, আপনারা মুড়ি মেশিন স্থাপন করে এই ব্যবসাটি করতে পারেন। ফ্রাই প্যান দিয়ে করা যায়, রোস্টার দিয়ে করা যায়, ছোট বড় রোস্টার মেশিন আছে, রোস্টারের সাথে বয়লার মেশিন নিয়ে করতে পারেন, মানে বিভিন্নভাবে করা যায়। আপনার পুঁজির সাথে মিল রেখে আপনারা ছোট বড় করতে পারবেন। তো এটি আলোচনার মাধ্যমে আমাদের সাথে আলোচনা করে আপনারা করতে পারবেন। আমি সংক্ষিপ্তভাবে ছোট্ট ভিডিওতে জাস্ট মেসেজ দিলাম যে স্বল্প পুঁজি নিয়ে আপনারা করতে পারেন, কারণ আমাদের স্লোগানই হলো স্বল্প পুঁজিতে ক্ষুদ্র ও মাঝারি বৃহৎ শিল্প স্থাপনে অধিক লাভ। চাকরি গ্রহিতা না হয়ে চাকরি দাতা হন। আপনার নিজের কর্মসংস্থান হলো, আপনার মাধ্যমে আরও দশজনের কর্মসংস্থান হলো। আপনার ভয় নেই যে আপনি কোথা থেকে বেতন দিবেন। প্রত্যেকটা লোক আয় করে তারা আপনাকে ইনকাম করে দিয়ে বেতন আদি নিবে। তা আমরা ছোট ছোট ভিডিওতে জাস্ট মেসেজটা আপনাকে জানাচ্ছি, ভালো করে বিস্তারিত জানার জন্য আপনারা ফোন দিবেন, জানতে পারবেন। ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। একটি কথা মনে রাখবেন, যত মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে বেশি বেশি কাজ করবেন, তত উভয়ের কল্যাণ হবে। নিজেরা নামাজ পড়বেন, অন্যকে নামাজের জন্য বলবেন, নামাজের জন্য দাওয়াত দিবেন, আপনি সেই সওয়াব পেয়ে যাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।